শ্যামলীর সাথে রাগ করে অনন্যাকে সিঁদুরটা পরিয়ে দিল অনিকেত, আর দেখে কান্নায় ভেঙে পড়লো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিকেত অনন্যাকে সিঁদুর পরাবে, ঠিক তখনই মন্দা সেখানে শ্যামলীকে নিয়ে হাজির হয়। শ্যামলীকে দেখে অনিকেত অবাক হয়ে তাকিয়ে থাকে, আর শ্যামলী কষ্ট পেতে থাকে অনিকেতকে অনন্যাকে সিঁদুর পরাতে দেখে। তখনই অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, ঠিক আছে শ্যামলী, আপনি আমাকে এটা বুঝিয়ে দিলেন যে আমার বিয়ে হয়ে যাচ্ছে, আপনার কিছু যায় আসে না, ঠিক আছে, আপনি তো অনেক খুশি, তাই না? আপনি নিজে দাঁড়িয়ে থেকে আমাকে বিয়েটা দিতে চান, তাই তো? দাঁড়ান, আপনাকে আমি আরেকটু খুশি করে দিচ্ছি। এই বলেই অনিকেত রাগ করে অনন্যাকে সিঁদুরটা পরিয়ে দেয়। তারপরে সিঁদুরটা পরিয়ে দিলে ওইদিকে ঠাম্মি সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, সবার মনটা ভেঙে যায়। তখন শ্যামলী সেখান থেকে দৌড়ে ছুটে অন্য জায়গায় চলে যায় আর কাঁদতে থাকে আর বলতে থাকে, শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, আমার ভালোবাসা আর পূর্ণতা পেল না, আমার সবকিছু শেষ করে দিলেন স্যার আপনি, সবকিছু, আমার মনটা ভেঙে দিলেন আপনি। তখন এই কথা বলে শ্যামলী কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে অনন্যা আর অনিকেতের বিয়েটা হয়ে গেলেই শ্যামলী কোনোভাবে নিজেকে শ্যামলী নিয়ে সেখানে আসে। তারপরে আসলেই অনন্যা বলতে থাকে, শ্যামলী তোমার জন্যই সবকিছু হয়েছে, সত্যি তোমার জন্যই আজকে আমার অনিকেতের বিয়েটা হতে পেরেছে, তাই তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন শ্যামলী বলতে থাকে, না না ম্যাডাম, এটা আপনি কি বলছেন? তখন অনন্যা বলতে থাকে, না আজকে থেকে আর কোনো ম্যাডাম কিচ্ছু বলবে না, তুমি এখন থেকে তুমি আর অনন্যা এরকম করে কথা বলবে, ঠিক আছে? তখন শ্যামলী বলে, ঠিক আছে, তাহলে চলো ওই দিকটাতে যাই। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে অপরাজিতা অনন্যাকে নিয়ে রান্নাঘরে যায় আর গিয়ে বলতে থাকে, এই তো আমার নতুন বউয়ের আমাদের রান্নাঘরে প্রথম দিন, আজকে এই যে এখানে দুধ রইলো, এখানে নতুন চাল রইলো, আজকে তুমি ঠাকুরের জন্য পায়েস বানাবে, ঠিক আছে অনন্যা? তখন তো পায়েসের কথা শুনে অনন্যা পুরো চমকে যায়। তারপরেই অপলা আর তিশা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপর অপলা বলে, কি ব্যাপার অনন্যা, তুমি কি পায়েস বানাতে পারো না নাকি? তখন অনন্যা কিছু বলার আগে অপরাজিতা বলতে থাকে, কি যে বলিস না তুই অপলা, আমাদের বৌমা সবকিছু পারে, এত বড় একটা কোম্পানি সামলায়, কত বুদ্ধিমতী, কত পড়াশোনা জানিস, সব পারে, আমাদের বৌমা সবকিছু পারে। এই বলেই অপরাজিতা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে অনন্যা, তাহলে তুমি পায়েসটা রান্না করো। কি ভেবেছো আমাদের বাড়ির বউকে আমি কি রান্নাঘরে সবসময় রান্না করতে দেবো নাকি? কোনোদিনও না। তুমি যখন সবাইকে খাওয়াতে ইচ্ছে করবে নিজের হাতে রান্না করে, তখনই শুধু রান্নাঘরে ঢুকবে, ঠিক আছে? তাতে আমি তোমাকে কোনোদিনও বাধা দেবো না। কিন্তু আজকে তোমাকে মা এই পায়েসটা তো রান্না করতেই হবে, তুমি পায়েসটা রান্না করো, ঠিক আছে? ওই সুযোগে অপলা দুধের মধ্যে লেবু দিয়ে দেয়। তারপরে সেখান থেকে চলে গেলে এদিকে অনন্যা পুরো ভেঙে পড়ে আর বলতে থাকে, মা তুমি তো আমাকে ছোটবেলায় ছেড়ে চলে গেছো, আমাকে তো নিজের হাতে ধরে কিছুই শেখাতে পারোনি, এখন আমি কি করে এই পায়েসটা রান্না করবো বলো তো? কত বড় একটা বিপদের মুখে পড়ে গেলাম। ওইদিকে দেখা যাবে অপলা আর তিশা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে থাকে আর বলতে থাকে, দেখি এবার এই ফাটা দুধ দিয়ে কি করে অনন্যা এই পায়েসটা রান্না করে, দেখি না কি করে করে। না না, ওকে তো এই বাড়িতে আমরা কিছুতেই টিকতে দেবো না, কিছুতেই না। তখন হাসাহাসি করে সেখান থেকে চলে গেলেই শ্যামলী বলতে থাকে, কি হলো ব্যাপারটা, কি হয়েছে? ওইদিকে শ্যামলী তারপরে অনন্যার কাছে যায়, গিয়ে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে অনন্যা? তখন অনন্যা বলতে থাকে, দেখো না, আমাকে না মা পায়েসটা রান্না করতে বলেছে। তখন শ্যামলী বলতে থাকে, মা মানে কোন মা? তখন অনন্যা বলতে থাকে, এই তো অনিকেতের মা, মানে আমার শাশুড়ি মা। তখনই শ্যামলী চমকে যায়, মনে মনে বলতে থাকে, বাহ, আমি তো এতদিনে মা বলার অধিকারটুকুও পাইনি, তুমি একদিনে পেয়ে গেলে অনন্যা, তোমার ভাগ্যটা অনেক ভালো। তারপরে শ্যামলী বলতে থাকে, আচ্ছা তাতে কি হয়েছে, তুমি পায়েস রান্না করতে পারো না? তখন অনন্যা বলতে থাকে, না আসলে আমি তো কিছুই জানি না। তারপরে শ্যামলী বলতে থাকে, সর্বনাশ, তুমি কি করেছো? তুমি তো একসাথে সবটা সিদ্ধ করে ফেলেছো, এখন কি হবে? তারপরে শ্যামলী দেখতে পায় দুধটাও ফেটে গেছে। তখন শ্যামলী বলতে থাকে, এদিকে তো দুধটাও ফেটে গেছে অনন্যা, কি করে ফাটলো? তখন অনন্যা বলে, জানি না তো কি করে হলো, কিছুই জানি না। তারপরে শ্যামলী বলতে থাকে, এখন তো নতুন চালও পাওয়া যাবে না, আর দুধ দুধ তো আর নেওয়াও যাবে না। ঠিক আছে, তুমি না একদম চিন্তা করো না, তুমি এটা জালটা বন্ধ করে দাও আর এই দুধের জালটা চলতে থাকুক, ঠিক আছে? তখন অনন্যা বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে অপরাজিতা ঠাকুরের সামনে সবকিছু রেডি করতে থাকে, ভাত কাপড়ের ব্যবস্থা করতে থাকে আর বলতে থাকে, অনন্যার কতটুকু হলো কে জানে, পায়েসটা রান্না হলে তারপরে এদিকে নিবেদন করেই তো ভাত কাপড় অনুষ্ঠানটা করতে হবে, কতটুকু কি হয়েছে কে জানে। যাই অনন্যা, হলো তোমার? তারপরে এই বলে রান্নাঘরে গেলেই তখন দেখতে পায় যে শ্যামলী দাঁড়িয়ে আছে। আর তখন অপরাজিতা বলতে থাকে, কি গো পায়েস রান্না হয়েছে? তখন অনন্যা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে। তারপরে অপরাজিতার কথা শুনে অপলা বলতে থাকে, পায়েসটা কি রান্না হচ্ছে আদৌ নাকি হচ্ছে না, নাকি শ্যামলী তুমি দেখিয়ে দিচ্ছ? তখন শ্যামলী বলে, না না আমি একদম দেখিয়ে দিচ্ছি না, আমি কেন দেখিয়ে দেবো, আমিও তো ওর শ্বশুরবাড়িরই মানুষ, একদম না পারলে না দু চারটা কথা শুনিয়ে দেবো। তখন অপরাজিতা বলে, হয়েছে তোমার মাতাব্বুড়ি অনেক হয়েছে, এবার বৌমাকে তাড়াতাড়ি করে পায়েসটা রান্না করতে বলো। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম হয়ে যাচ্ছে, আপনি চিন্তা করবেন না। তারপরেই সেখান থেকে চলে গেলে ওইদিকে তিশা আর অপলা বলতে থাকে, কি ব্যাপার, পায়েসটা কি আদৌ রান্না করতে পারবে কি জানি, আর শ্যামলী যা ভালো রান্না করে, আবার ও আবার হেল্প করবে না তো? তখন অপলা বলতে থাকে, না না ও কি করবে, কারণ ফাটা হওয়া ফাটা দুধ দিয়ে পায়েস রান্না করলে সে ছানা দিয়েও তো আর কোনোদিনও ঠাকুরকে নিবেদন করা হবে না, ও যাই করুক না কেন ঠাকুরের দেয়া দুধ সেটা তো পাল্টাতেও পারবে না, দেখি কি করে। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী অনন্যাকে বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, সবটা ঠিক হবে, তুমি একদম ভেবো না, ঠিক আছে, আমি যেরকম ভাবে বললাম ঠিক ওরকম ভাবে বলো করো। তখন অনন্যা বলে, ঠিক আছে। তারপরে দেখা যাবে অপরাজিতা আবার ডাকতে থাকে আর বলতে থাকে, কই হলো? তারপরে শ্যামলী আর অনন্যা মিলে পায়েস নিয়ে সেখানে আসে। তখন অপরাজিতা খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই তো পায়েস নিয়ে এসে পড়েছে। তারপরে অপলা মনে মনে বলতে থাকে, এই পায়েস কি আর খাওয়ার যোগ্য হবে, কেউ কিছু করতে পারবে না। তারপরে অনন্যা অপরাজিতার কাছে গিয়ে বসে। তারপরে সেই পায়েসের ঢাকনাটা খুলে অপরাজিতা পুরো চমকে যায়। আর ওদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, ছানার পায়েস দেখে আবার ম্যাডাম না আবার অনন্যা ম্যাডামকে বকাবকি শুরু করে, তুমি দেখো। তারপরে দেখা যাবে অপরাজিতা পায়েস দেখে বলতে থাকে, এ কি অনন্যা, এটা তো চালের পায়েস নয়। তখন অনন্যা বলতে থাকে, আসলে মা দুটা না ফেটে গিয়েছিল, তারপরে আমি ছানার পায়েস রান্না করে দিয়েছি। যা শুনে অপরাজিতা খুশি হয়ে যায়, বলতে থাকে, বাহ অনন্যা, তোমার তো দেখছিস বেশ বুদ্ধি, তুমি চালটা ফেটে গেছে বলে তুমি চালের পায়েস না বানিয়ে তুমি ছানার পায়েস বানিয়ে দিয়েছো, খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে। তখনই অপলা আর তিশা শুনে অবাক হয়ে যায়। তখন অপলা বলতে থাকে, এ কি বৌদি তো কিছুই বললো না, উল্টো আরো প্রশংসা করছে। তখনই অপরাজিতার কথা শুনেই অনন্যা বলতে থাকে, না মা, এই বুদ্ধিটা না আমার ছিল না। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপর বলতে থাকে, মানে কি বলছো তুমি? তখনই অনন্যা বলতে থাকে, হ্যাঁ মা, আসলে এই সবকিছু আমাকে শিখিয়ে দিয়েছে শ্যামলী, শ্যামলীর বুদ্ধিতেই আমি এই ছানার পায়েসটা করতে পেরেছি। আসলে যখন দুধটা ফেটে গিয়েছিল তখন তো আমি ভাবতেই পারছিলাম না যে আমি কি করব। তখনই তো শ্যামলী বলল যে যেহেতু দুধটা ফেটে গেছে তাহলে আর চালের পায়েস যখন হবে না তাহলে এটা ছানার পায়েসই করে নাও। তাই তো আমি ছানার পায়েস করতে পারলাম। যা শুনে অপরাজিতা পুরো অবাক হয়ে যায়। ওইদিকে ঠাম্মি প্রিয়া সহ সবাই অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তখন শ্যামলী ইশারায় অনন্যাকে অনেকবার না করার চেষ্টা করে, কিন্তু অনন্যা শ্যামলীর নামটা বলেই দেয়। তখন অপরাজিতা বলতে থাকে, ও আচ্ছা, শ্যামলী তোমাকে হেল্প করেছিল, ঠিক আছে। তখন অপলা বলতে থাকে, সেটাই তো বলছি যে শ্যামলী ছাড়া এতটা বুদ্ধি তুমি পেলে কি করে? তখনই শ্যামলী বলতে থাকে, কেন পিসিমণি, আপনি কি জানতেন নাকি দুধটা দুধটা ফেটে যাবে? তখন অপলা বলতে থাকে, না না, এটা কেমন কথা বলছো শ্যামলী, আমি কি করে জানবো যে দুধটা ফেটে যাবে? যা শুনে চমকে যায় সবাই। তখন অপরাজিতা বলতে থাকে, আচ্ছা আচ্ছা, যা হয়েছে হয়েছে, ভালোই তো হয়েছে, ছানার পায়েস করে দিয়েছে, এবার ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।